Funny Toons Bangla.
সময় এখন রাত সাড়ে আটটা, কিন্তু মনে হচ্ছিল রাত বোধহয় ওই এগারোটা মতো বেজে গেছে। চারিদিক শুনশান, রাস্তাঘাট একেবারেই ফাঁকা, কোথাও কোনো লোকজন নেই। তবে এটা অস্বাভাবিকও নয়, এটা কোনো শহরাঞ্চল নয়, গ্রাম। এই সময় লোকজনের সংখ্যা এখানে কমই থাকে। তবে যেহেতু বৃষ্টি হচ্ছে তাই লোকজন সব ঘরে ঢুকে বসে আছে, রাস্তায় কেউ বেরোচ্ছে না। এখানে এসেছিলাম একটি আত্মীয়ের বাড়িতে, সেখানে কোনো একজনের শরীর অসুস্থ, তাকে দেখতে গিয়েছিলাম। বাড়ি ফিরবো তাই ট্রেন স্টেশনের দিকে হাঁটা শুরু করেছি। যাদের বাড়িতে এসেছিলাম তারা অবশ্য আমাকে থাকার জন্য জোর করেছিল। আমি রাজি না হওয়ায় তারা আমাকে স্টেশনে বাইকে করে পৌঁছে দেওয়ার কথা বলেছিল, কিন্তু এই বৃষ্টির মধ্যে বাইকে ওঠা বোকামো মনে হয়েছে আমার। ছাতা নিয়ে বাইকে বসে থাকা মুশকিল, উল্টে যেতে পারে হাওয়ায়, তার সাথে সাথে ভিজেও যাব, তাই হেঁটে হেঁটে আসছি। রাস্তা তো খুব বেশি না, মাত্র দশ মিনিটের হাঁটা পথ। এ কি, ট্রেন লাইনের উপর পাথর! এর উপর দিয়ে ট্রেন চললে তো একটা দুর্ঘটনা ঘটে যাবে। এইভাবেই তো ট্রেনগুলো লাইনচ্যুত হচ্ছে। ছি ছি ছি, এদের কি কোনো মানবিকতা নেই? দেখতে পাচ্ছে আজকাল কত ট্রেন দুর্ঘটনা ঘটছে, তারপরেও এই ধরনের কাজ করছে। ছি, এইসব কাজ যারা করে তাদের লজ্জা হওয়া উচিত। রেল লাইনের ওপর থেকে পাথরগুলো ফেলে দিয়ে আমি আবার হাঁটতে শুরু করেছি স্টেশনের দিকে। কাছাকাছি চলেই এসেছি, হঠাৎ
বাঁচাও, বাঁচাও, মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে, আমাকে বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
আরে আরে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে আমাকে বলুন। হ্যালো,
বাঁচাও।
এ কি, ওর পিছনে তো কেউ নেই, তাহলে এমন চিৎকার করছে কেন? পাগল নয় তো? অনেক সময় তো পাগলরাও এমন করে। ধুর, আমার দেরি হয়ে যাবে, স্টেশনে যাই। শব্দটা শুনে ভয়ে কিছুক্ষণ সময়ের জন্য আমি থমকে দাঁড়িয়ে রইলাম। তারপর ছুটে গেলাম সেই দিকে। যে দেখি সেই ছেলেটা রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। দেখে মনে হচ্ছে বেঁচে নেই, কেউ বা কারা ওকে মেরে ফেলেছে। ভয়ে আমার হাত পা থরথর করে কাঁপতে শুরু করে। অচেনা অজানা জায়গা, এখানে কি করব আমি, কাকে ডাকবো? আমি দৌড়তে শুরু করলাম স্টেশনের দিকে। দৌড়তে দৌড়তে পৌঁছে যাই স্টেশনে। যে দেখতে পাই একজন দাঁড়িয়ে আছে, সম্ভবত সে ট্রেনের জন্য অপেক্ষা করছে। তার কাছে যেয়ে দাঁড়াই।
কি দাদা, ভয় পেয়েছেন নাকি? আরে আপনি তো এমনভাবে দৌড়ে এলেন যেন আপনি ভূত দেখেছেন। হ্যাঁ,
ভূত নয়, ভূত নয় দাদা, ভূত নয়, খুন, খুন, রাস্তায় রাস্তায় একটা খুন হয়েছে।
খুন? সে কি, কোথায় বলুন তো?
এই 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 রেল লাইনের পাশ দিয়ে যে যে রাস্তাটা আছে না, সেই রাস্তায় হ্যাঁ দেখলাম একটা ছেলে বাঁচাও বাঁচাও করতে করতে দৌড়ে গেল। তারপর কিছুক্ষণ পরেই একটা জোরে আর্তনাদ, দৌড়ে সেখানে গেলাম, যে দেখি পড়ে আছে রক্তাক্ত অবস্থায়।
ও ওটা, ও ঠিক আছে, ওদের ওরকমই শাস্তি হওয়া উচিত।
মানে একটা খুন হয়েছে আর আপনি বলছেন ঠিক আছে, এমন কেন? এই বিষয়ে কি আপনি কিছু জানেন?
হ্যাঁ হ্যাঁ জানি জানি, যে মরেছে সে খুব একটা ভদ্রলোক নয়, খুব বদমাশ একটা ছেলে। ওর মতো আরও অনেকেই আছে। ওরা রেল লাইনের ওপরে পাথর রাখে, আরও অনেক রকম জিনিসপত্র রাখে মজা করে। হ্যাঁ, দেখে ওর ওপর দিয়ে ট্রেন গেলে কি হয়, সেগুলো আবার ভিডিও করে। ওদের জন্য কত ট্রেন অ্যাক্সিডেন্ট ঘটেছে, কত লোক মারা যায় বিনা কারণে, আপনি জানেন? ওদের এইভাবে মরাই উচিত।
ঠিক আছে, বুঝলাম ওরা অন্যায় করেছে, তাই বলে খুন? এটা তো উচিত না, এটা তো আরও অন্যায় করা হচ্ছে। ওদেরকে শাস্তি দেবার জন্য আইন আছে, আদালত আছে, পুলিশের হাতে তুলে দিলেই তো হয়।
আইন, আদালত, পুলিশ। আদালতে যে কটা কেসের সমাধান হয়েছে, কজন অপরাধী সাজা পেয়েছে শুনি? ধরা পড়লে কয়েকদিন আটকে রেখেছে, তারপর ছেড়ে দিচ্ছে, ছাড়া পেয়ে আবার সেই একই কাজ করে। ঠিক আছে, তারপরেও দেশের আইনের ওপর মানুষের আস্থা রাখা উচিত, কিন্তু এই আইন, আদালত, পুলিশ সবাই তো মানুষের কথা শুনবে, ভূতের কথা কি আর শুনবে তারা?
ভূতেদের ভূতেদের কথা মানে?
মানে ওই ছেলেটাকে যে মেরেছে সে কোনো মানুষ নয়, ভূত। যারা ট্রেনের অ্যাক্সিডেন্টে মারা যায় তারা সবাই কি মুক্তি পায়? হ্যাঁ, পায় না। ভূত হয়ে থাকে তারা এই রেলপথে। তাদেরই মধ্যে কেউ একজন মেরেছে হয়তো।
ভূতে মেরেছে? আপনি কি করে জানলেন এই কথা? আর এতটা জোর দিয়েই বা কিভাবে বলছেন? লোকটা আর দাঁড়ালো না, ভয়ঙ্কর একটা হাসি দিয়ে এখান থেকে চলে গেল। ভূতে মেরে ফেলেছে এই কথাটা শুনে আমার সারা শরীর কাঁপতে লাগলো। ফাঁকা স্টেশনে একা দাঁড়িয়ে রইলাম আমি ট্রেনের অপেক্ষায়।
অবশেষে ট্রেন এলো। আমি ট্রেনে উঠে বসলাম। এই রুটে এটাই রাতের শেষ ট্রেন, তবে এতটা ফাঁকা হওয়ার কথা না। টানা বৃষ্টি চলছে, হয়তো এই কারণে ট্রেনের যাত্রীর সংখ্যা কম। আমি যেই কামরায় উঠেছি সেখানে মাত্র দুইজন যাত্রী বসে আছে, আর সে দুজনই আমার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। তাদের এই চাউনি আমার মোটেও সুবিধার মনে হচ্ছিল না। বেশ ভয় লাগছিল আমার। ভালো করে নজর দিতেই দেখলাম ওদের হাতে রক্ত লেগে আছে। এ কি, কিসের রক্ত? ওরা ভূত নয় তো? না না, ভূত হবে কেন? আমি চোখের সামনে দেখতে পাচ্ছি জলজ্যান্ত মানুষ দুটো বসে আছে। মনের ভয় কাটানোর জন্য নিজের মনকে জোর করে বিশ্বাস করালাম যে ওরা ভূত নয়, মানুষ। কিন্তু তাদের হাতে রক্ত কেন? কি কারণ হতে পারে? ভয় পাচ্ছিলাম, বেশ ভয় পাচ্ছিলাম। ভাবলাম ট্রেনটা থামলে পরের স্টেশনে নেমে অন্য কামরায় উঠব। আমার ভাবনা অনুযায়ী তাই করলাম। ট্রেন পরের স্টেশনে থামতেই অন্য কামরায় যেয়ে উঠলাম। সিটে বসতেই ট্রেনটা ছেড়ে দিল।
এদিক ওদিক তাকাতেই আমি ভয়ে লাফিয়ে উঠলাম। পাশের কামরার সেই লোক দুটো এই কামরাতেও বসে আছে। ওরা এখানে কিভাবে এলো? আমার সাথে তো ওরা আসেনি। এইবার আমার মনের সন্দেহটা জোরালো হতে লাগলো। ওরা কি তবে ভূত? ভয়ে আমার হৃদস্পন্দন বেড়ে যায়, বসে ছটফট করতে থাকি ভয়ে। ট্রেনটা স্টেশনে থামতেই দেখতে পাই সেই লোকটা জানালার পাশ দিয়ে যাচ্ছে, যার সাথে আমি স্টেশনে কথা বলেছিলাম। দাদা, দাদা, দাদা একটু শুনুন। ওই ও ওই লোকগুলো লোকগুলোকে দেখুন, ওদেরকে খুব একটা সুবিধা লাগছে না আমার। হা হাতে হাতে রক্ত লেগে আছে।
ও ওরা? আরে তখন আপনি বললেন না যে একটা খুন হয়েছে, ওরাই তো খুন করেছে।
মানে আপনি যে বললেন ওই খুনটা ভূতে করেছে, ওরা তো।
হ্যাঁ ঠিকই তো বলেছি। ওরা কি মানুষ নাকি? হ্যাঁ।
আয় আয়, তোরা চলে আয়, উনি ভয় পাচ্ছে, আয় তোরা। উনি ভালো মানুষ, ওনার ক্ষতি করার কোনো দরকার নেই। দেখলি না রেল লাইন থেকে কেমন পাথরগুলো ফেলে দিল? ওনার কোনো ক্ষতি করিস না তোরা। চল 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 চল।
ভয়ে আমি যেন নিজের মধ্যে নেই, থরথর করে কাঁপছি।
ট্রেন চলতে শুরু করলো। আমি জানালা দিয়ে দেখতে পাচ্ছি রেল লাইন ধরে ট্রেনের সাথে সাথে বেশ কিছু লোকজন দৌড়তে শুরু করেছে। যে লোকগুলো দৌড়চ্ছে তাদের চেহারা একটাও মানুষের মতো না, সবকটার চেহারা ভয়ঙ্কর। বুঝলাম ওরা প্রত্যেকেই ভূত। ভয়ে আমি অজ্ঞান হয়ে সিটের মধ্যেই পড়ে থাকি। ট্রেন যখন আমার গন্তব্যে পৌঁছয় তখনও আমি সিটের ওপর অজ্ঞান হয়ে পড়েছিলাম। একজন আরপিএফ জলে ছিটে দিয়ে আমার জ্ঞান ফেরায়। আমাকে জিজ্ঞাসা করে কি হয়েছিল। আমি তাকে কিছু বলিনি, কারণ এই ঘটনা বললে সে কেন কেউই বিশ্বাস করবে না। হঠাৎ আমার মাথা ঘুরে গেছিল এই কথা বলে আমি ট্রেন থেকে নেমে যাই এবং আমার বাড়ির দিকে রওনা দেই।
হাই, আমি সুব্রত। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। সোশ্যাল মিডিয়াতে আমি বেশ কিছু ভিডিও দেখছি ইদানিং যে রেল লাইনের ওপর পাথর রাখা হচ্ছে। যে পাথরগুলো বা আরও অনেক জিনিসপত্র রাখে, আমি পাথরটা এই কারণে বলছি যে রেল লাইনের পাশে যে পাথরগুলো থাকে সেগুলোকে তুলে লাইনের উপর রেখে দিচ্ছে, মজা করছে যে এর উপর যদি যদি ট্রেনটা যায় তাহলে ট্রেনটার কি হবে, ট্রেনটা কি পড়ে যাবে, অ্যাক্সিডেন্ট হবে, না পাথরগুলো ভেঙে যাবে। এটা ওদের কাছে একটা মজা হতে পারে, কিন্তু যারা আমরা ট্রেনে চাপি তাদের জন্য তো আর মজা হয় না, আমাদের কাছে এটা একটা সাজা। এটা যে কতটা ভয়ঙ্কর এবং মারাত্মক হতে পারে সেটা তো আমরা জানি যে বর্তমানে যে রেল দুর্ঘটনাগুলো দেখছি তার মধ্যে বেশিরভাগই দেখা যাচ্ছে লাইনচ্যুত। এই লাইনচ্যুত হওয়ার কারণ কি? এর আগে তো এত লাইনচ্যুত হতো না বা এত ট্রেন দুর্ঘটনা হতো না, বর্তমানে কেন হচ্ছে?
কারণ তো কিছু আছে। তো আমার মনে হচ্ছে এই যে বিষয়টা, এই বিষয়টা একটু মানুষকে সচেতন এবং সতর্ক করা দরকার, যে কারণে আমি এই ভিডিওটা তৈরি করলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট তো আপনারা করেনি, তাও বলছি আরেকবার করবেন। ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যাতে আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছয়, মানুষ যাতে আরও বেশি সতর্ক হতে পারে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন ভিডিওটা দেখছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী গল্পটা আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর হ্যাঁ, সতর্ক থাকতে হবে আপনাদেরকেও, অন্তত যাদের বাড়ির পাশ দিয়ে রেল লাইন গেছে একটু নজর রাখুন। যদি এই ধরনের ঘটনা আপনার চোখে পড়ে যে কেউ করছে, সঙ্গে সঙ্গে তার প্রতিবাদ করুন, না হলে হবে না। নিজেদেরকে রক্ষা নিজেদেরকেই করতে হবে। তো ভালো থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের Facebook page funny toons Bangla Bhoutik follow করে রাখুন, ওখানেও আমরা নতুন নতুন ভিডিও দেব। আজকের মতো এটুকুই, পরবর্তী গল্প নিয়ে ফিরছি খুব তাড়াতাড়ি। প্লিজ সঙ্গে থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আমাদের ভিডিও। নমস্কার।